হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমেই আমি হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে আমি ঠাকুরের ফুল তুলতে আসি। তো দেখো, ঠাকুরের ফুল তুলতে এসে আমি কী দেখছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমার এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর ফুল। এই ফুলগুলো দেখো কত ভালো লাগছে, তাই না? আর এটা আমি একদম অবাক কাণ্ড হয়ে গেলাম। এই দেখো, এই জবা ফুল গাছ, এটা আমি তুলে সবসময় তুলতে, তার মধ্যে দেখো এই ফুলটা দেখেছো? দেখো, এই দেখো, একটা গাছের মধ্যেই, একটা ডালের মধ্যেই দেখো লাল আর ঘিয়ে কালার দুটো একসঙ্গে, দুটো কালারেই একসঙ্গে। দেখো আমি তোমাদেরকে পেরে দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ? আমি ছিঁড়ে নিচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, আমি এটা দেখানোর জন্য ভিডিওটা করলাম যে ফুলটার অবস্থা দেখো, একই কি সুন্দর। দেখো পুরো চন্দন কালারটা আর রেড কালারটা পুরো এক কালার হয়ে গেছে। তো এরকম আর কে কে দেখতে পেয়েছো এরকম ফুল, একটু কমেন্ট করে জানিও। ফিরে আসছি আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে।